জমজমাট শক্তিপীঠ কামাখ্যা অম্বুবাচি মহাযোগের আজ দ্বিতীয় দিন এবং অম্বুবাচি উপলক্ষে নীলাচলে এই মুহূর্তে ভক্তদের ঢল। বেলা যত গড়াচ্ছে পাহাড়ে বাড়ছে সাধু সন্তদের ভিড়, সাধারণ মানুষের ভিড়। কামাখ্যা ধাম থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি শ্রেয়া। শ্রেয়া, এই মুহূর্তে কি ছবি?
হ্যাঁ দীপর্ণা দি, যেমনটা তুমি দেখতে পাচ্ছ, যত বেলা বাড়ছে, যত বিকেল হচ্ছে, মানুষের সমাগম কিন্তু আরও তত বেশি বাড়ছে, ঠিক আছে। এদিকে আমাদের এখানে আবহাওয়া কিন্তু খুব একটা ভালো নেই, তবুও ঝড় জলকে উপেক্ষা করে ভিড়ে কিন্তু ভর্তি হয়ে গেছে কামাখ্যা মন্দির। মন্দির একবার পরিদর্শন করার জন্য, একবার পরিক্রমা করার জন্য মানুষ কিন্তু আসছে, এসেই যাচ্ছে। আমি কত মানুষ ভক্তরা এখানে বসে আছে, তাদের সাথে আমি তোমাকে একটু কথা বলানোর চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
ভেটাপাড়া চন্দ্রচৌধুরী।
আচ্ছা, আপনি কি এই প্রথমবার এসেছেন?
প্রথমবারে আসি, আগতে আছি লকডাউনের আগতে।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
বহুত ভালো লাগছে।
হ্যাঁ, যেমনটা তুমি দেখতে পাচ্ছ যে দূর দূরান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু পুণ্যার্থীরা এখানে আসছেন। আমি আরো মানুষের সাথে এখানে কথা বলানোর চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
ও না, নাহরলগুন, নাহরলগুন।
কেমন লাগছে এখানে এসে?
বহুত ভালো লাগছে।
প্রশাসনের তরফ থেকে তো এখানে অনেকই সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে, আপনি কতটা সুযোগ সুবিধা পেয়েছেন?
পাইছি সুযোগ সুবিধা, জল খাইছি জায়গায় জায়গায় পাইছি সুযোগ।
নিচ থেকে উপরে উঠতে আপনার কোনো কষ্ট?
কষ্ট তো হবে, বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আসছি আরো।
আচ্ছা, কি প্রতি বছর আসা হয়?
না না, ফার্স্ট টাইম অম্বুবাচীতে ফার্স্ট টাইম, এমনি আসছি আগে।
এই প্রথম? যেমনটা দেখতে পাচ্ছ ত্রিপর্ণাদি, প্রশাসনের তরফ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তারা কিন্তু পুণ্যার্থীরা কিন্তু সেই সবই উপভোগ করেছে। এবং সাথে আমাদের স্কাউট অ্যান্ড গাইডের লোকেরাও আছে, যারা ভীষণভাবে সাহায্য করছে পুণ্যার্থীদের, তারা যাতে কোনো রকমের বিপদের মুখে না পড়ে, যাতে কোনো রকম বিপদ না হয়, সেই দিকে কিন্তু খেয়াল রাখছেন স্কাউট অ্যান্ড গাইডের লোকেরা। আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। তো আমরা हाँ, कब से ड्यूटी था आपका?
हिंदी बोलिए, क्या बोल रहे हैं? हैं? कब से ड्यूटी था मेरा?
हाँ, 2 बजे तक।
2 बजे से।
हर टाइम आप लोग रहते हैं यहाँ पे?
हाँ, हर टाइम अब सबका बना हुआ है शेड्यूल की ये ड्यूटी सेक्शन, ये सुबह रहेगा, दोपहर में वो रहेगा, इवनिंग, नाइट, मॉर्निंग सबका बना हुआ है।
हाँ हाँ, और पुण्यार्थी के लिए, ये भक्त के लिए क्या सुविधा यहाँ पे है?
सुविधा है, मतलब पानी की सुविधा है, शौचालय सुविधा है यहाँ पर, मतलब कोई बेहोश हो जाए तो उसे उठा के मतलब मेडिकल की सुविधा, सारी सुविधा उपलब्ध है यहाँ पर। यहाँ पर हर एक मतलब हर स्काउट एंड सबके लिए है।
मेडिकल कैंप कितना है यहाँ पे? मेडिकल कैंप
वो बात हमको भी नहीं पता, हम भी नहीं है।
আচ্ছা, যেমনটা তুমি দেখতে পাচ্ছ যে দীপর্ণা যে এইখানে কিন্তু অনেক রকমের সুবিধা আছে যা পুণ্যার্থীরা লাভ করছে এবং ভক্তের সাথে সাথে কিন্তু অনেক সাধু সন্তরাও এখানে এসেছেন এবং এখানে বসে তারা তপস্যা করছেন, তারা ধ্যানে মগ্ন হয়ে আছেন। আমরা যেমনটা জানি এই সময় দেবী রজস্বলা হন, আর এই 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 উপলক্ষকে কেন্দ্র করে অম্বুবাচি মেলা 3 দিন ধরে হয় আমাদের কামাখ্যা মন্দিরে। গতকালকে 2:56, দুপুর 2:56 মন্দিরের গর্ভগৃহের গেট কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার 26 তারিখ ভোর রাত 3টের সময় মন্দিরের গেট খুলবে। এখানে আরও কিছু পুণ্যার্থীদের সাথে আমি একটু কথা বলে নিতে চাইবো। কোথা থেকে এসেছেন?
আমি ইয়াৰে হয়, গুৱাহাটীৰে হয়।
হ্যাঁ, हर साल आते हैं आप?
हाँ।
हर साल आते हैं आप?
हाँ।
हर साल आते हैं। कैसा लग रहा है?
अच्छा लगा दीदी, बहुत अच्छा लगा।
আচ্ছা, এখানে একজন ইয়ে আছেন, সন্ন্যাসী আছেন, তার সাথে আমি কথা বলে নিতে চাইবো। कहाँ से आए?
हरियाणा से आए हैं।
हर साल आते हैं?
हर साल आते हैं। माता रानी सबकी मनोकामना पूरी करे और सबकी इच्छा पूरी करे और माता रानी सबके ऊपर अपनी दया दृष्टि बसाए रखे। और हमें भी बड़ा अच्छा लगा, यहाँ का प्रशासन ने बहुत अच्छा काम किया है। इतनी भीड़ था, इनको थोड़ा इतना लंबा रास्ता किया है, इससे हम काफ़ी खुश हैं। प्रति साल से इस साल में उससे भी काफ़ी अच्छा हुआ है। अखाड़ा द्वारा के लिए, साधु संतों के लिए, सभी भक्तों के लिए ये काफ़ी अच्छा विशेष की बात है कि सब अपना सुख शांति बनाए रखे और माता का प्यार से दर्शन करे और माता रानी सबकी मनोकामना पूरी करेगी। जय माता दी।
যেমনটা তুমি দেখতে পারলে দীপর্ণা, সমস্ত সুবিধা শুধু সাধারণ মানুষ নয়, সাধু সন্ন্যাসীরাও কিন্তু সমস্ত রকমের সুযোগ সুবিধা পাচ্ছে।
একেবারেই। যেহেতু আমরা আরেকটি বিষয় জানি শ্রেয়া, যে সন্ধে 6টার পরে আর সেখানে ভক্তদের উঠতে দেওয়া হয় না, মানে কামাখ্যা পাহাড়ের যে ওঠার রাস্তা সেখানে সন্ধে 6টার বাজলে আর পুলিশ একেবারে প্রহরা বসিয়ে দেয়, ভক্তদের আর উঠতে দেওয়া হয় না বা পুণ্যার্থীদের আর উঠতে দেওয়া হয় না উপরে। সেক্ষেত্রে এই মুহূর্তে কতটা ভক্তদের ঢল নামছে কামাখ্যা পাহাড়ে?
এই বছর থেকে এটা নতুন ব্যবস্থা করেছে, সেটা হলো 6টার পরে নিচ থেকে আর ওপরে উঠতে দেবে না। এখন যা মানুষ আছে, পুণ্যার্থীরা আছে, তারা এখন মন্দির পরিক্রমা করে বেরিয়ে যাবেন। তার জন্য তুমি একটু দেখতে পারবে যে একটু খালি করা শুরু করে দিয়েছে, যে 6টার মধ্যে কিন্তু মন্দির চত্বর খালি করে দিতে হবে। আবার কালকে ভোর 5টার সময় প্রবেশদ্বার খুলবে, আবার ভক্তজনেরা মন্দির পরিক্রমা করতে পারবেন।
বেশ, একেবারে এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে এবং কামাখ্যা ধাম থেকে আমরা সরাসরি সেই ছবি আবারও দেখাবো। আপাতত অনেক ধন্যবাদ শ্রেয়া।